যেই সংস্করণের আন্দোলন থেকে এই দেশ স্বাধীন হয়ে গেল, সেই সংস্কারকে উপেক্ষা করে আবু সাইদ ফয়সাল মীর মুগ্ধ, শশীভূষণ তরুয়া, শশীদাস, হৃদয় চন্দ্র বর্মন, নাইম সুলতানের রক্তের সাথে বেইমানি করে যারা দেশ সংস্কারের আগেই ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের দালালদের সাথে মিলিয়ে একাত্মভাবে দেশের ভিতরে কাজ করতেছে, এরা হচ্ছে জালিম, এতে কোনো সন্দেহ নাই। জালিম কারা, এইটার পরিচয় দিতে গিয়ে জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস হযরত সুফিয়ান সাউরি ও রহিমাল্লাহু, নাম শুনেছেন কি শোনেন নাই? কথা বলেন না কেন? হযরত সুফিয়ান সাউরি রহিমাল্লাহুর নাম শুনেছেন কি শোনেন নাই? কথা বলেন না কেন? জামানার প্রসিদ্ধ একজন মুহাদ্দিস, ক্ষমতার মসনদে না থাকার পরেও যাকে আমিরুল মুমিনিন বলা হতো, জামানার ইমাম সুফিয়ান সাউরি রহিমাল্লাহুর কাছে একজন দর্জি এসে জিজ্ঞাসা করলেন, জামানার ইমাম, আমি হলাম পেশায় একজন দর্জি, আমি মানুষের আমি কেচি দিয়ে কাপড় কেটে মানুষের পোশাক বানায়া দেই, তাকে কি বলা হয় বলেন? সবাই কথা বলেন, কি বলা হয়? ও জামানার ইমাম আমিরুল মুমিনিন, এই জামানার জালিম বাদশা আবু জাফর আল মানসুর আমার কাছে এসে তার পোশাকগুলো কেটে নিয়ে যায়, পোশাকগুলো বানিয়ে নিয়ে যায়। ও জামানার ইমাম, আপনি আমারে ফতোয়া দিয়ে দেন তো, আমি কি জালিম নাকি জালিমের সহযোগী? কি বলছে? জালিম সরকার, জালিম খলিফা আবু জাফর আল মানসুর, উনি আমার কাছে দর্জি হওয়ার কারণে পোশাক কেটে নিয়ে যায়, কাপড় বানিয়ে নিয়ে যায়। বলেন তো আমি কি জালিম নাকি জালিমের সহযোগী? কথা বুঝতেছেন? জামানার ইমাম হযরত সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেন, বাল আনতা মিনাজ জালিমাহ আনফুসাহুম, তুমি কেমনে জালিমের সহকারী হও, কেমনে তুমি জালিমের সহযোগী হও? তুমি তো জালিমের সহকারী নও, সহযোগী নও, বরঞ্চ তুমিও হলা নিজে একজন জালিম। ওয়ালাকিন্না আওয়ানু যালিমাতুন মান ইয়াবঈউ মিনকা ইবরাতান ওয়ালা খুত, বরঞ্চ তুমি স্বয়ং হলা জালিম। তোমার কাছে যেই লোকটা এসে সুতা দিয়ে যায়, যেই লোকটা এসে সুই বিক্রি করে যায়, এই যে সুতা দিয়ে গেল, সুই দিয়ে গেল, ওই লোকটাই হলো জালিমের সহযোগী। জোরে কন নাউজুবিল্লাহ।
তুমি বাদশার কাপড় কেটে দাও, তুমি বাদশার পোশাক বানিয়ে দাও, তুমি জালিমের সহযোগী নও, বরঞ্চ তুমি নিজেও কি? কথা বলেন, তুমি নিজেও কি? তুমি নিজেও জালিম। জালিমের সহযোগী সে যে তোমার কাছে এসে সুই সুতা বিক্রি করে যায়। কথাটা বুঝতে পারছেন? সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়ার প্রসিদ্ধ চার মাযহাবের জগৎ বিখ্যাত একজন ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাল্লাহ, জালিম শাসক আহমদ ইবনে হাম্বলকে অ্যারেস্ট করে জেলখানার ভিতরে ঢুকায়া দিলেন। কিছুদিন আগেও আলেম ওলামারা জেলখানার ভিতরে ছিল, কথা বলেন ঠিক না ঠিক? জগৎ বিখ্যাত একজন আলেম, জামানার ইমাম, চার মাযহাবের একজন ইমাম আহমদ ইবনে হাম্বলকে গ্রেপ্তার করে জালিম শাসক জেলখানার ভিতরে ঢুকাই দিলেন। জেলার সাহেব এসে বলতেছেন, জেলখানার জেলার এসে বলতেছেন, ওগো জামানার ইমাম ও আবু আব্দুল্লাহ বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে জালিম এবং জালিমের সহযোগী সম্পর্কে যে হাদিসটা এসেছে, এই হাদিসটা সহিহ না জাল? কথা বুঝেন? আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে শুধু কয় সহি হাদিস না জাল হাদিস, কথা বুঝতেছেন? জেলার সাহেব এসে বলল, জামানার ইমাম, বিশ্বনবী জালিমদের সম্পর্কে, জালিমের সহযোগী সম্পর্কে যেই হাদিসটা বলেছেন, বলেন তো সেই হাদিসটা সহি আছে নাকি? জামানার ইমাম বললেন, ও জেলার সাহেব, ওই হাদিসটা সহি, এতে কোনো সন্দেহ না। জেলার সাহেব বললেন, ও ইমাম, তাহলে আপনি আমার ফতোয়া দেন, জালিম শাসক আপনাকে বন্দী করার কারণে আর আমি জেলার হওয়ার কারণে বলেন তো আমি কি জালিমের অন্তর্গত হয়ে যাই নাকি জালিমের সহযোগী হয়ে যাই? জামানার ইমাম বললেন, ও জেলার শুনে রাখো, তুমি তো জালিমের সহযোগী নও, তুমি জালিমের সহকারী নও, বরঞ্চ তুমিও নিজে একজন জালিম। জালিমের সহযোগী হলো সে যে তোমাকে ভাত রান্না করে দেয়, যে তোমার কাপড় চোপড় ধুয়ে দেয়। জোরে কন্যা হুজুবিল্লাহ। ফতোয়া কার? জোরে কথা বলেন, ফতোয়া কার? আহমদ ইবনে হাম্বালের। চার মাযহাবের অন্যতম একজন মাযহাবের ইমাম ফতোয়া দিয়েছে, ও জেলার সাহেব, আপনি জালিমের সহকারী নন, বরং আপনি নিজেও একজন জালিম। আপনাকে যে ভাত রান্না করে দেয়, যে খাবার পরিবেশন করে দেয়, যে আপনার কাপড় চোপড় ধুয়ে দেয়, যে আপনার বাজার সদাই করে দেয়, ওই হলো জালিমের সহযোগী।
ফতোয়া কে দিয়েছে? কথা বলেন, ফতোয়া কে দিয়েছে? ইমাম আহমদ ইবনে হাম্বল। কে দিয়েছেন? কথা বলেন, কে দিয়েছেন? এই ফতোয়া যদি, এই ফতোয়া অনুযায়ী, খুব ভালো করে শুনুন, ইমাম আহমদ ইবনে হাম্বলের এই ফতোয়া অনুযায়ী এদেশের শত শত এমপি মন্ত্রী আল্লাহর কাঠগড়ায় জালিমের মামলা নিয়ে দাঁড়াইতে হবে। এই ফতোয়া অনুযায়ী এদেশের শত শত এসআই ওসিদেরকে মামলা নিয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই ফতোয়া যদি যথাযথ ফতোয়া হয়, তাহলে আল্লাহর কাঠগড়ায় অসংখ্য দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু হুজুরকেও আল্লাহর দরবারে জালিমের মামলা নিয়ে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক না ব্যাটি? আপনারা কি জালিম হতে চান? কথা বলেন, জালিম হতে চান? জালিম হতে চান নাকি জালিমের সহযোগী হতে চান? জালিম হতে চাই না, জালিমের সহযোগী হতে চাই। দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে বান্দা শোনো শোনো, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, জমিনে যারা ভালো কাজ করে, কল্যাণজনক কাজ করে, খোদাভীতিমূলক যারা কাজ করে, ও আমার গোলামেরা, ও আমার ইমানদারেরা, তোমরা ওই ভালো কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শুনে রাখো, শুনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, মনে রাখো, তোমাদেরকে মনে রাখতেই হবে। ওয়ালা তাআওয়ানু আলাল বিররি আলাল ইসমি ওয়াল উদওয়ান। বান্দারা যেখানে মন্দ কাজ হয়, অন্যায় অপকর্ম হয়, যেখানে খোদা বিদ্রোহীমূলক কাজ হয়, যেই কাজের ভিতরে পরস্পর পরস্পরের ভিতরে শত্রুতা বিভেদ সৃষ্টি হয়ে যায়, শত্রুতা বেঁধে যায়, ও আমার ইমানদারেরা, কলেজার টুকরো আমার বান্দারা শোনো, তোমরা কখনো ওই সমস্ত মন্দ কাজের জন্য সহযোগী হবে না। কথা কার? জোরে কথা বলেন, কথা কার? জালিম হওয়া তো দূরের কথা, জালিমদেরকে কি করা যাবে না? কথা বলেন না কেন? আপনারা খেয়ে আসছেন না? কথা বলতেছেন, আলোচনা বোঝা যায়, বোঝা যায়? কথা বলেন না কেন ভাই?
সুন্দরগঞ্জের মুসলমানের ভালো করে বলে যাই, শুনে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শুনে রাখো, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যারা সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, যারা দেশের ভিতরে ক্ষমতায় যাওয়ার পরে, সমাজের সমাজপতি হওয়ার পরে যারা আমার বান্দাদের উপরে জুলুম করে, জমিনের ভিতরে যারা জুলুম করে, যারা জালিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা, ও আমার বান্দারা, ও আমার গোলামেরা, ও আমার কলিজার টুকরো বান্দারা, শোনো শোনো, কখনো যেন ওই জালিমের প্রতি তোমাদের হৃদয়টা কখনো যেন দুর্বল না হয়ে যায়। ওয়ালা তারকানু, তোমরা জালিমের প্রতি ঝুঁকে যাবে না, জালিমদের প্রতি কোন ধরনের মায়া মহব্বত তোমরা দেখাবা না। কথা কার? এ মুসলমান, কথা বলেন, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাতামাসসাকুমুন নার, ও বান্দারা, যারা জমিনের উপরে যারা জালিম, যারা জুলুম করে, যারা জুলুমকারীদের সহযোগী হয়, বলেন তো তাদের জন্য জাহান্নামের আগুন আছে না নাই? কথা কার? জোরে কথা বলেন, কথা কার? তাহলে আমরা কি জালিম হব নাকি জালিমের সহকারী হব? কথা বলেন, জালিমের সহকারী হবেন? জালিমের সহকারী হবেন? দর্জির মতো জামা কাটি দিবেন নাকি ভাত রান্না করে দিবেন? মনে আছে তো? আমরা কেউই জালিমের সহযোগী হতে চাই না, জালিম হতে চাই না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। আর জোরে কেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে, আগামীর বাংলাদেশ কোন জালিম বেঈমানের বাংলাদেশ নয়। আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নামাজিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাবলীগ জামাতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চরমোনাইয়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আহলে হাদিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফত মজলিস হেফাজত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। কথা বলে ঠিক না বেঠে?
মাশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। সুতরাং আমাদেরকে সামনে নির্বাচনের জন্য রেডি থাকতে হবে। যদি কোনো জালিম, জালিমের দোসরেরা যদি কখনো আমাদের কাছে যদি ভোট চাওয়ার জন্য আসে, পায়ের স্যান্ডেল হাতে নেওয়ার জন্য কারা কারা রাজি আছো দুহাত উঁচু করে দেখাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। আমরা কি জালিম হতে চাই? জালিমের সহযোগী হতে চাই? এইটা দিয়ে যদি সহযোগিতা করি, মামলা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জালিমদেরকে আমি ভালোবাসি না, পছন্দ করি না। আবার এই জমিনের ভিতরে কিছু কিছু গোলাম আছে, কিছু কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষের ভিতরে দশটা কাজের কোনো একটা কাজ যার চরিত্রের ভিতরে পাওয়া যাবে, দশটা কর্ম যার ভিতরে পাওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ও বান্দা, শুনে রাখো, জেনে রাখো, তোমরা মনে রাখো, তোমাদেরকে মনে রাখতেই হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বড় ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। দশটা কাজের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে বড় আমল যেটি, বড় কাজটা যেটি, সময় না থাকার কারণে শুধু একটা বিষয় আলোচনা করে যাই। যেই দশটা কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ভালোবাসবে, তার মধ্যে অন্যতম একটা কাজ। রাজি আছেন? শুনতে রাজি আছেন? সবচাইতে বড় একটা আমল, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কাজ, যেই কাজটা করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ভালোবাসবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে গোলামেরা, ইন্নাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন তো কে? এ মুসলমান চিৎকার দিয়ে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি যারা পিটায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বড় ভালোবাসি যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আন্দোলন করে। সুবহানাল্লাহ কোন। ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সীসা ঢালা প্রাচীরের ন্যায় একটা দল আছে, একটা গোষ্ঠী আছে, একটা সংগঠন আছে, এক মানুষ আছে, যেই মানুষগুলো সীসা ঢালা প্রাচীরের ন্যায় বাতিলের মোকাবেলা করার জন্য, জালিমের মোকাবেলা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যুদ্ধ করে, এই দলটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় বেশি ভালোবাসি। জোরে সুবহানাল্লাহ। কথা কার? জোরে কথা বলেন, কথা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার রাস্তায় জন্য যুদ্ধ করে, আন্দোলন করে, সংগ্রাম করে, এটার বাংলা কথা হলো যারা আমার রাস্তার, আমার দিনকে, আমার জমিনে, আমার দিন, আমার দিনকে আমার জমিনে প্রতিষ্ঠা করার জন্য যারা জালিমদেরকে পিটানোর জন্য হাতে লাঠি তুলে নেয়। কথা মনে হয় বোঝেন নাই? জালিমদেরকে পিটানোর জন্য যারা হাতের মধ্যে লাঠি তুলে নেয়, বান্দারে শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মধ্য থেকে ওই মানুষদেরকে, ওই দলটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা, খুব ভালো করে মনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের সূরাতুশ শুআরার ভিতরে বললেন, বান্দারা জমিনের উপরে যারা জালিম, যারা জুলুম করে, যারা জালিম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। কথা বলেন না কেন ভালোবাসি? জমিনের উপরে যারা জুলুম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি না। কথা কার? জোরে বলুন, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জমিনে যারা জুলুম করে আমি তাদেরকে ভালোবাসি না। ও গোলামেরা, এই জালিমদেরকে পিটন দেওয়ার জন্য, জালিমদের মোকাবেলা করার জন্য আমার জমিনে যারা আন্দোলন করে, যারা সংগ্রাম করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দলটারে বেশি ভালোবাসি।
কথা কি বুঝতেছেন? আল্লাহর কথার কত বালাগাত। আহা, সুবহানাল্লাহ কর। আল্লাহ বলতেছে আমি জালিমকে কি করি না? কথা কন না কেন ভাই? খুব কষ্ট পাইতেছি কিন্তু আমি। এতগুলো মানুষ, কোনো কথা নাই, অনেক মানুষ হয়েছে এখানে। আল্লাহ বলেন যারা জালিম তাদেরকে কি করি না। আবার এখানে বললেন যারা জালিমদেরকে পিটানোর জন্য হাতে লাঠি তুলে নেয়, সংগ্রাম করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দলটাকে, এই গ্রুপটাকে বেশি ভালোবাসি। চিল্লাই কন সুবহানাল্লাহ। সুতরাং জালিমদেরকে পিটানোর দরকার আছে না নাই? এ মুসলমান কথা বলেন, পিটানোর দরকার আছে না নাই? জালিমদের মোকাবেলা করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে শায়েস্তা দেওয়ার জন্য, জালিমদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যারা জমিনের উপরে জুলুম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন জালিমের বিরুদ্ধে মামলা দেই। কি দেন? যারা জালিম স্বৈরাচার, যারা শাসক, এই জালিমদের উপরে আমি মামলা দিয়া দেই। আর এই জালিমদেরকে শাস্তি দেওয়ার জন্য মুমিনদের হাত দিয়া জালিমদেরকে শাস্তি দে। যারা জুলুম করে, যারা জালিম, এদের বিরুদ্ধে মামলা দেন আল্লাহ নিজেই। কে মামলা দেন? বলতেছে মামলা আমি দেই, আমি শাস্তি দেই, কিন্তু মুমিনদের হাত দিয়ে শাস্তি দেই। কথা কার? জবান দিয়ে বলেন কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও গোলামেরা, শুনে রাখো, জেনে রাখো, শুনতেই হবে, জেনে রাখতেই হবে। কাতিলুহুম, তোমরা সংগ্রাম করবে, লড়াই করবে, যুদ্ধ করবে, তোমরা জিহাদ করবে। কেননা ইউআযযিবুহুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে শাস্তি দেব। কথা কার? জোরে কথা বলুন, কথা কার? আমি আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে শাস্তি দেব বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা, মুমিনদের হাত দ্বারা। সুবহানাল্লাহ কোন। জালিমদেরকে শাস্তি দিব মুমিনদের হাত দ্বারা। কথা কার? এই মুসলমান জবান দিয়ে বলেন কথা কার? ওয়াইখুজিহিম, এই জালিমদেরকে তোমাদের কাছে লাঞ্ছনা আমি করব, লাঞ্ছিত করে দেব। কথা কার? ও মুসলমান, বাংলার মুসলমান, শুনে রাখো, জেনে রাখো, ষোলোটা বছর তোমাদের উপরে যারা জুলুম নির্যাতন করেছে, তোমাদের হত্যা করেছে, তোমাদের জান মালকে তছনছ করে দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জালিমদেরকে তোমাদের হাত দিয়ে শায়েস্তা করব। কথা কার? মুসলমান ভাই কথা বলেন, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই নয় রে বান্দা, শুধু তাই নয়, ষোলো বছর তোমাদের উপরে যারা জুলুম করেছে, যারা নির্যাতন করেছে, ইখজিহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জালিমদেরকে তোমাদের কাছে লাঞ্ছিত করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়ানসুরুকুম আলাইহিম, ও বান্দা, জালিমদেরকে পেটানোর জন্য, জালিমদেরকে বিচারে আওতাভুক্ত করার জন্য, জালিমদের মোকাবেলা করার জন্য তোমরা যদি প্রস্তুতি নিয়ে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের উপরে তোমাদেরকে সাহায্য করব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তোমাদের উপরে যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, তোমাদের হাত দ্বারাই আমি তাদের পানিশমেন্ট দেব, তোমাদের সামনে তাদেরকে আমি লাঞ্ছিত করব। কথা কার? বিসি আছে? বিসি কি ঠিক আছে? এই যে ঘন ঘন লাইভ ছিল এক উকিলের, ঘন ঘন লাইভ আছে, আর কথা মনে হয় বোঝে না রে ভাই। আছে? এরা কি অপমানিত নাকি সম্মানিত? অপমানিত না সম্মানিত? কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? মনে হয় এই কোরআনুল কারীমের আয়াতটা, সূরা নয় নম্বর সূরা, সূরা তওবা, এই যে আয়াতটা, এই আয়াতটা মনে হয় বাংলাদেশের এই জনগণের উপরে আজকালকে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। জালিমদেরকে বিচার ব্যবস্থা তোমরা করো, পানিশমেন্ট নেওয়ার তোমরা পরিবেশ তৈরি করো, আমি আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করবো। ওয়াদা কার? সুতরাং আপনি মাঝে মাঝে ফোন দিয়ে বলেন আমি বাংলাদেশে চট করে ঢুকে যাব, চট করে ঢুকতে হবে না। এই এক মাসের ভিতরে একটা পরিবেশ তৈরি তৈরি হলে আমরাই আপনাকে ফট করে বাংলাদেশে নিয়ে আসব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জালিমদেরকে তোমাদের হাত দিয়ে আমি শাস্তি দেব। কেন তোমাদের হাত দিয়ে আমি শাস্তি দেব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়াশফি সুদূর কওমিন মুমিনিন, যারা কোরআনের পাখিকে ইনজেকশন দেয়া যারা জমিন থেকে বিদায় করে দিল, ওই সমস্ত অমানুষ জালিমদেরকে যখন দুনিয়ায় তোমরা নিয়ে আসবা, তোমরাও যখন ফুস করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেবা, বলেন তো বাংলার মুসলমানেরা সেই দিন আপনাদের কলিজা ঠান্ডা হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, জালিমদেরকে তোমাদের হাত দিয়ে শাস্তি দেওয়াবো। কারণ হলো, কেন তোমাদের হাত দিয়ে শাস্তি দেওয়াবো? কারণ হলো তোমরা যখন জালিমদেরকে ধরে ধরে নিয়ে এসে যখন তোমাদের এই ভূখণ্ডে জালিমদেরকে বিচারের আওতাভুক্ত করে দিবা, ওয়ায়াশফি সুদূর মুমিনিন। বিচার করলে মুমিনেরা তোমাদের অন্তরের ভিতরে প্রশান্তি যিনি দিয়ে দেবেন, চিল্লায় গণ তিনি কে?